সালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে মহান বিজয় দিবসের অগণিত শুভেচ্ছা তো প্রথমে আল্লাহর কাছে দোয়া করি যাদের আত্মত্যাগের ফলে বাংলাদেশ স্বাধীন হয়েছে যার যার ধর্ম অনুযায়ী সৃষ্টিকর্তা তাকে সর্বোচ্চ ভালো জায়গায় রাখুক মানে যারা মুসলিম তারা জান্নাতুল ফেরদাউস নসিব হোক তাদের আর বাকিদের যার যার ধর্ম অনুযায়ী যাই হোক কথা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস থেকে শুরু করে সকল উপদেষ্টা বা ধরেন আমাদের যারা বৈষম্যবর্ধী আন্দোলনের যারা নায়করা আছেন প্রত্যেকের বক্তব্যে শেখ হাসিনার কলিজায় যতটুকু রক্তক্ষরণ না হয় রাষ্ট্রপতি ভাই বিশ্বাস করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু সাহেবের কিছু কথায় মানে আমার কাছে মনে হয় আর কি যে শেখ হাসিনার আসলে এই মতো ফিলটা কি হয় যারে নিশ্চয়ই অনেক বয়সে ছোট যারে চুপ্পু তুমি চুপ্পু না সাথে থাকা ওবাদুল কাদের বা বাকি যারা আছেন বলে দেখেন নেত্রী কারে বানাইছিলেন কিন্তু আসলে কিছু করার নাই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু এই মুহূর্তে বাংলাদেশের প্রেসিডেন্ট পদে থাকার ফলে তাকে বিভিন্ন ধরনের বক্তব্য দিতে হয় তবে আজকে যেই বক্তব্য দিয়েছেন আমরা বিশ্বাস করি তিনি বক্তব্যটাকে অন্তরে অনুধাবন করেন আর এটা যদি অনুধাবন করে সামনের দিকে রাষ্ট্র পরিচালিত হয় প্রত্যেকটা উপদেষ্টা থেকে শুরু করে আপকামিং যে সরকার গঠিত হবে প্রত্যেকে যদি মনে প্রাণে এই বিষয়টা আসলেই উপধাবন করেন আমার মনে হয় যে বাংলাদেশ বদলাইতে আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি গত তিপ্পান্ন বছর সেটা গড়তে বেশি সময় লাগবে না কিন্তু প্রশ্ন হচ্ছে এই রাজনৈতিক ডায়লগুলো তো সবসময় শুনেই অন্তঃকরণে কতটুকু এগুলাকে ধারণ করা হয় সেটাই প্রশ্ন যাই হোক আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আরো প্লাস বিভিন্ন বিষয় উপলক্ষে আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি একটা বক্তব্য দিয়েছেন তিনি বলছেন যে জুলাই আগস্টের গণভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে আবারও বলি জুলাই আগস্ট গণভ্যুত্থানের মাধ্যমে দেশের মানুষ বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছে তা অচিরেই বাস্তবায়িত হবে মহান বিজয় দিবস উপলক্ষে দেওয়া বাড়িতে তিনি বলছেন যে বারবার গণতান্ত্রিক অগ্রযাত্রা অর্থনৈতিক মুক্তির পথ চলা বাধাগ্রস্ত হওয়া সত্ত্বেও দেশের উন্নয়ন এবং অগ্রগতি কখনোই থেমে যায়নি স্বাস্থ্য শিক্ষা নারীর ক্ষমতায়ন সহ আর্থসামাজিক উন্নয়নের বিভিন্ন সুযোগেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ আর বলছেন যে জুলাই আগস্ট মাসে যে অভ্যুত্থান হয়েছে তা বীরের দেশ বাংলাদেশ বিশ্বের বুকে স্বমহিমায় প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ দ্বিতীয় পার্টি তিনি যে বক্তব্যটা দিয়েছেন এই বক্তব্যটা গেল ১৬ বছর যাবত আওয়ামী লীগের যেই বিভিন্ন বক্তব্য অর্জন নেয়া যে জাতির বা জীবনের মানুষের জীবনযাত্রা জীবনমান অনেক কিছু যে বক্তব্যগুলো গত ষোলো বছর আওয়ামী মানে আপনারা ধরেন বিভিন্ন রকম বক্তব্য দিত রাষ্ট্রপতি সাহেবের আজকের এই বক্তব্যে শেখ হাসিনার সেই বক্তব্যগুলো একটা কাউন্টার অবস্থানে চলে গেছে তিনি বলছেন যে আমাদের মুক্তিযুদ্ধের প্রধান লক্ষ্য ছিল রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি বাঙালির অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করা তো সেই লক্ষ্যকে সামনে রেখে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতি অবকাঠামো পুনর্গঠনের মাধ্যমে যে বিপ্লব শুরু হয়েছিল কিন্তু বিজয়ের পাঁচ দশক পার হলেও মানে এত বছর যে সরকার গুলা ছিল সর্বশেষ ষোলো জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জিত হয়নি একদম ফ্রুটিকা খাওয়া কথা কথা কিন্তু সত্য অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের আলমদের অর্থনৈতিক মুক্তি হয়েছে কাদের যখন যেই সরকার ক্ষমতায় থাকছে তাদের এমপি মন্ত্রী আত্মীয় স্বজন ফোরটিন জেনারেশনের যে যেখানে কানেক্টেড দলীয় লেজুর ভিত্তিক নেতা যারা আছেন বা প্রশাসনের বিভিন্ন লোকদের কিন্তু জনতার জীবন এখনও জনতারই রয়ে গেছে তিনি বলছেন যে আমি গভীর শ্রদ্ধায় স্মরণ করছি আসলে যাই হোক মুক্তিযুদ্ধের বিভিন্ন বক্তব্য তিনি এখানে দিয়েছেন ইভেন তিনি আমাদের অনেকগুলো কথা বলছেন যাই হোক দেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদেরও অবদানের বিষয়টি তিনি উল্লেখ করছেন এই জন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই তিনি বলছেন যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রবাসীদের অবদান অনস্বীকার্য তো এই অবদান যদি আপনারা ফিলই করেন একটা ভিআইপি লাউঞ্জ করছেন বাট এর পাশাপাশি আর অনেক কিছু আছে দেশে বিদেশে প্রবাসীরা আমরা যারা বসবাস করি সেখানে পাসপোর্টগত একটা বড় ধরনের ঝামেলা পোহাচ্ছে মালয়েশিয়ার প্রবাসীরা আরও বিভিন্ন দেশে পাসপোর্টের জন্য আবেদন করে অনেকে পাসপোর্টগুলো পাচ্ছে না নিশ্চয়ই আপনারা এটা একটু ফোকাস রাখবেন এর পাশাপাশি বিমানবন্দরে প্রবাসীরা যেন হয়রানি না হয় মালটাল এগুলো যেন ঠিকঠাক মতো পায় এগুলো একটু করে দেন তাহলে প্রবাসীরা আরও দ্বিগুণ গতিতে বাংলাদেশের রেমিডেন্স পাড়াবে ইনশাল্লাহ তো যাই হোক এখানে তিনি তার বক্তব্যের সারমর্মে যেটা তিনি বুঝিয়েছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে পরম সহিষ্ণুতা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের সংস্কৃতি গড়ে তুলতে হবে তিনি জনগণকে আহ্বান জানিয়েছেন ২০২৪ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়। কত সালের চব্বিশের কিন্তু আওয়ামী লীগ সবসময় বলতো মহান মুক্তিযুদ্ধ পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনা এখন এই জায়গাটাতে তিনি নিয়ে আসছেন বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটি বৈষম্যমুক্ত দেশ গড়তে মুক্তিযুদ্ধের লক্ষ্য বাস্তবায়ন শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় নিজ নিজ অবস্থান থেকে আরও বেশি অবদান রাখি মানে ওনার বক্তব্যগুলো শতভাগ যুক্তি কিন্তু এই বক্তব্যগুলো কোথাও না কোথাও যখন শেখ হাসিনা শোনেন বা তাদের যারা উচ্চপদস্থ দলীয় হাইকমান্ডের শোনেন মানে অন্তরে একটা জিনিস হয় কোনটা ওবাদুল কাদের কাকু বলছিলেন জ্বালা রে জ্বালা এরকম কিছুই সম্ভবত হয় তবে সবই কপাল রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কপালটা আসলে অন্যরকম কি পরিমাণ শ্রদ্ধা পাওয়ার বা সব কিছু মিলেয়া তিনি এই মুহূর্তে আছেন তার উপরে দেশ ছাড়ার আগে শেখ হাসিনার সাথে তার সম্পর্কের জায়গাটা নাকি একটু খারাপই ছিল তো সেই জায়গা থেকে তিনি আজকে যেই জায়গায় টার্নিং পয়েন্টে আসছেন বা তার জন্য বিএনপি যেভাবে ফেরেশতার মতন ভূমিকা পালন করছে আনটিল্লাম এখনও করছে তো সব কিছু মিলেয়া তার কপালটা সাত হাত তো যাই হোক আমরাও চাই একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ যেখানে চাকরি থেকে শুরু করে সব কিছু হবে যোগ্যতার ভিত্তিতে মেধার ভিত্তিতে কোটার ভিত্তিতে হয়তো দুই পার্সেন্ট তিন পার্সেন্ট থাকতে পারে দেশের জন্য যারা বিভিন্ন সময় জীবন দিয়েছেন বা দেশকে আজকে এই জায়গা পর্যন্ত নিয়ে আসছেন বাকি যতগুলো জায়গা লবিং চাটুকারিতা দলবাজি রাজনৈতিক পরিচয় এগুলোর বাহিরে গিয়ে মেধা এবং যোগ্যতার ভিত্তিতেই আমরা চাই বাংলাদেশ গড়ে উঠুক ভালো থাকুন আসসালামু আলাইকুম